আমার খুব শখের একটা গাছ এই তিন ফলের গাছ। এটা শিউলি ফুলের গাছ, যে আমাদের মালির ছানা পোনা। এটা বীজ রাখবা। সুন্দর চামেলি ফুল, আপেল টমেটো। আমাদের ছাদ বাগানের গাঁদা ফুল দেখেন কত গাঁদা ফুল ফুটছে। গাঁদা ফুল আর গাঁদা ফুল। এই যে জায়গায় দেখেন, এই জায়গায়ও গাঁদা ফুল, বিভিন্ন রকমের গাঁদা ফুল। এই যে ফুলটা দেখেন কি সুন্দর, কত বড়। আর এই জায়গায় কিন্তু মৌমাছিও আসে। এই জায়গার গাঁদা ফুলটি সবগুলো সুন্দর, দেখেন কত সুন্দর।
একসাথে কতগুলো গোলাপ দেখো।
আর এই জায়গায় এই যে একসাথে অনেকগুলা গোলাপ ফুটছে। এই যে আমাদের মালির ছানা পোনা, হ্যাঁ মালি খুবই প্রাউড, এত ফুল ফুটাইয়া অনেক সুন্দর লাগতেছে, তাই না?
আমার একটু সাইড করো।
ওইখানে একটা
এই ফুলটার
সুন্দর সুন্দর একটা গন্ধ আসতেছে।
গাঁদা ফুলের ঝোপ তৈরি হয়েছে।
হ্যাঁ, এই ফুলটা অনেক সুন্দর। গাঁদা ফুলের তো ঝোপ সৃষ্টি হবেই।
সবথেকে বড় হলো এটা, দেখো সবথেকে বড় হলো এই ফুল।
কোনটা? ওরে মালি যে প্রাউড।
এই যে
এখানে একটা ঝোপ তৈরি হয়েছে,
দেখো এই ফুলটা সবচেয়ে বড়, এটা বীজ
হ্যাঁ দেখা,
এখানে লুকায় থাকি আমি।
রাখবে।
এটা বীজ রাখবা? ও
এটার
দুর্দান্ত ফুল একটা।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি তো এটা ছবি তুলছি, এটা তুলো না, আমি তুলছি তোমার মোবাইলে।
ওরে বাপ, সর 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 সর।
এখানে না আমরা লুকায় থাকি এই ঝোপটার মধ্যে।
হ্যাঁ লুকাও লুকাও।
তুমি ওইদিকে তাক করে দেখো, আমাদের খুঁজে পাও কিনা।
ওয়াও, এই যে দেখেন। আর এই যে এই ফুলগুলা দেখেন, এই যে এই দুই রকমের ফুল, একটা হচ্ছে একটু হালকা হলুদ আর একটু কমলা কালারের, তাই না? আর এটা হচ্ছে হলুদ কালারের। এক এক কালারের ফুল। আমাদের আসলে মিউটেশন হয়ে গেছে। আমরা তো ওই মানে চারা কিনে নিয়ে আসি না, আমরা আমাদের এই ফুলগুলো থেকে বীজ রাখি, সেইগুলোই হচ্ছে আবার লাগাই, যার ফলে অনেক মিউটেশন হয়ে গেছে। আর এই যে দেখেন কি সুন্দর চামেলি ফুল, ওই যে একটা রক্তজবা ফুটে আছে।
একটা আছে, দেখে যাও।
দাঁড়াও দেখাচ্ছি, গাছ দেখাচ্ছি। আর এই যে আমাদের সেই আঙ্গুর ফলের গাছটা যথেষ্ট লতাইছে না? আর এই তিন ফলের গাছটা এই জায়গায় লাগাইছি। আমার খুব শখের একটা গাছ এই তিন ফলের গাছ। দেখি তিন ফল হয় কি না। এত ভিডিও দেখি, আমার তিন ফলটা খাইতে মানে নিজের বাগানের ফল খাওয়ার খুব ইচ্ছা।
আসো দেখে যাও।
কোথায় আসবো বলো, কোথায় যাব?
এখানে দাঁড়াও, এবার দেখো
হ্যাঁ বলো। পড়ে যাবা, পড়ে যাবা। এগুলা সব হচ্ছে গিয়ে দেখো ওই একদম কাঠ নরম হয়ে গেছে। একজন কিন্তু পইরা কিন্তু তার খুব খারাপ অবস্থা। অনেক ঝিঙ্গা আর ধন্দল ছিল, সবগুলাই মোটামুটি পাড়া হয়ে গেছে। এই একটা আঁকা বাঁকা রয়ে গেছে।
মা, একটা জিনিস দেখো।
দাঁড়াও আমি আগে দেখাই নেই। আর এই যে দেখেন আমাদের এই টমেটো গাছগুলা কি সুন্দর বড় হয়ে গেছে। দাঁড়াও, এই যে টমেটো এসে গেছে।
আরে বেবি টমেটো এগুলো, আমি এটাই তো দেখাতে চাই।
হ্যাঁ এগুলা সুন্দর টমেটো হবে। আর এই বেগুনগুলো অনেক বড় জাতের বেগুন,
সৃজিতার ভাষায় এটাকে বলে মনু টমেটো।
মনো টমেটো। আচ্ছা ঠিক আছে, আরো টমেটো দেখাচ্ছি টমেটো। এই যে একটা ঝিঙ্গা, আর এই যে সুন্দর, এটা বলে হচ্ছে আপেল টমেটো।
Apple tomato.
হ্যাঁ, এগুলো আপেল টমেটো,
এগুলোকে অনেক বড় বড় হয়,
অনেক বড় বড় নাকি হবে। আর এই যে এগুলো ফুলকপি, তারপর
নিচে অনেক ফুলকপি আছে।
হ্যাঁ ফুলকপি, আর এগুলোর জানি কি শালগম টাইপের যে সেটা, এই যে এই গাছটার মধ্যে ফুল আসছে মাত্র, এখনো আসে না।
ওটা ওলকপি।
আর এই যে কি সুন্দর দেখো, বীজ এসে গেছে।
এটা কি গাছ?
এটা শিউলি ফুলের গাছ, দেখছো কি সুন্দর।
ও,
এই যে এগুলা পড়ে যাবে, নিচে পাকবে, পাইকা নিচে পড়বে, তারপরে অনেক গাছ হয়ে যাবে দেখবা, একদম গাছ ভর্তি, একদিকে ফুল একদিকে ফল।
এগুলো কি ফল? এগুলা থেকে ফুল হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে তো মাটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা মাটি দিতে হবে।